হ্যালো এভরিওয়ান, আমি আরশি নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন এপিসোড কোথায় তারার। আর আজকে আমি যার বাড়িতে আড্ডা দিতে এসেছি তাকে কিন্তু তোমরা সবাই খুব ভালো করে চেনো। অ্যান্ড তার নাম বলি পটল। পটল বললেই তোমরা সবাই বুঝতে পারো, বাট আমি আজকে চলে এসেছি হিয়ার বাড়িতে। তো ফার্স্টেই চলে যাবো হিয়ার কাছে। হিয়া, বলো কেমন আছো তুমি?
এখন খুব ভালো আছি।
এখন কেন, একটু আগে খারাপ ছিলে?
না না না, ভালো আছি এখন। অল টোটাল মিলিয়ে ভালো আছি।
আচ্ছা আচ্ছা, হিয়াকে তো সবাই পটল নামে চেনে, এত ফেমাস ক্যারেক্টার।
হ্যাঁ।
তো তোমার কোন নামটা ভালো লাগে, মানে পটল না হিয়া?
না দেখো, ওটা দিয়ে আমি ফেমাস হয়েছি যেহেতু, আগে বললে ছোটবেলায় বললে রেগে যেতাম, যেহেতু তখন সবে সবে শুনেছি যে পটল কুমার গানওয়ালা, ওটা তখন বললে আমি রেগে যেতাম, কিন্তু এখন বুঝি যে যেহেতু ওটা দিয়ে আমাকে লোকে চেনে, তো এখন সবাই প্রায় পটলই বলে আমাকে ডাকে।
তা তোমার ভালোই লাগে সেটা এখন।
হ্যাঁ, এখন আর কিছু মনে হয় না, এখন ভালোই লাগে।
আচ্ছা, ছোটবেলায় যে এত তাড়াতাড়ি এত একটা ব্রেক পেয়ে গেলে, মানে এটার জন্য অন্য কাউকে অনেকটা স্ট্রাগল করতে হয়।
হ্যাঁ। হুম।
তো তোমার ছোটবেলায় অডিশন এক্সপিরিয়েন্স কিভাবে হলো, সেই জার্নিটা যদি একটু শেয়ার করো।
আমি অ্যাকচুয়াল টাচউড, আমি খুব লাকি। আমাকে অতটা ওরকমভাবে ওরকম অডিশন বলো বা অনেক স্ট্রাগল বলো, ওটা করতে হয়নি। তো হ্যাঁ, লাক হয়ে।
আচ্ছা, তো অনেক দিন তোমাকে টিভির পর্দাতে আমরা দেখতে পাচ্ছি না, তো এখন কি শুধু পড়াশোনায় মন আছে, না আবার কামব্যাক করার ইচ্ছা আছে, বা কি আসতে চলেছে?
হুম হুম। না না না, আমি কাম ব্যাক করবো। ভালো কাজ পেলে আমি নিশ্চয়ই আবার কাম ব্যাক করবো, সবাই তখন দেখতেই পাবে।
ওকে, তো ছোটবেলার লাইফটা তোমার কেমন ছিল? দেখ, খুব হ্যাপিনিং, যেহেতু তুমি শুট করতে, নর্মাল আমরা যেরকম ভাবে বড় হয়েছি সেরকম তো না, তো সেই ব্যাপারগুলো নিয়ে একটু বলো, কিরকম কি অভিজ্ঞতা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, প্রায় আমি সবকিছু ভুলে গেছি আমার ছোটবেলায় কি কি হয়েছে আমি, কিন্তু হ্যাঁ কিছু কিছু মেমোরেবল মোমেন্টস আছে যেগুলো এখন আমার মনে আছে। তুমি যদি বলো, হ্যাঁ আমার একটু লাইফটা আলাদা কেটেছে, যেহেতু আমি প্রত্যেকদিন স্কুল যেতে পারতাম না, শুটিংয়ে থাকতে হতো, কিন্তু মজা হতো, খুব মজা হতো। সবার সাথে একসাথে শুটিং করা এখন বুঝি, মানে তখন তো বুঝতাম না, তখন ছোট ছিলাম, এখন বুঝি অনেকটাই।
ছোটবেলা থেকে তোমার লাইফটা আর পাঁচজনের থেকে আলাদা।
হ্যাঁ।
তো ছোটবেলা থেকে শুটিং এ যাওয়া, বিভিন্ন কাজ করা, তো সেই এক্সপিরিয়েন্সটা বলো যে কেমন লাগে এখন?
হুম। হ্যাঁ, ছোটবেলায় আমার লাইফটা একটু আলাদা কেটেছে, কারণ প্রত্যেকদিন আমি স্কুল যেতে পারতাম না, কিন্তু মজা হতো সেটে অনেকজনের সাথে শুটিং করা। হ্যাঁ, বন্ধুদের সাথে দেখা হতো না, তখন একটু মনটা খারাপ হতো, কিন্তু সেটে থাকলে ততটা বোঝা যেত না। এখন মনে হয়, এখন লাইফটা, আগের লাইফটা এখন মনে করি।
অনেক আলাদা।
হ্যাঁ হ্যাঁ।